যে সে যে মানুষের কাছে হাত পাততেছে, ভিক্ষা করতেছে, তার কি বাবা মা নেই?
তার মা পঙ্গু, বাপ মারা গেছে।
মা পঙ্গু, বাবা মারা গেছে।
হুম।
এই মেয়েটা রাস্তায় রাস্তায় হাত পাততেছে, এদিকে তাকাও মা, এদিকে তাকাও, রাস্তায় রাস্তায় হাত পাততেছে এই মেয়েটা। এইরকম মেয়ে রাস্তায় হাত পাতে, আপনার মেয়ে তো রাস্তায় হাত পাতবে না। এই মেয়েটার বাবা নাই, বাবা মারা গেছে, এতিম, মা পঙ্গু, ঠিক আছে? বাবা বাবা মারা গেছে, এতিম, মা হইল পঙ্গু। আপনি কি হন ওনার? ইয়া, এই যে মা পঙ্গু খালার সঙ্গে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, দোকানে দোকানে দুই টাকা পাঁচ টাকা করে উঠাইতেছে, সত্যি কি না?
আমি খালা।
দুই টাকা পাঁচ টাকা করে উঠাইতেছে। তো গাইস, আমি ভিডিওটা নিছি এই মেয়েটারে দেখিয়া, এই মেয়ে দোকানে দোকানে হাত পাততেছে, ঠিক আছে? তারপর আমি আসলে এইখান থেকে বাড়িতে যাইতে চাইছিলাম, আমি গেছিলাম বালুকাতে, বালুকা থেকে ভিডিও করে আসলাম, আসার পরে দেখলাম এই মেয়েটা হাত পাততেছে। তো এই মেয়ের তো এখন হাত পাতার বয়স না, ঠিক না? আমি চাই এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করে দিবেন এই মেয়েটার কারণে। আজকে রমজানের তৃতীয় দিন ভাই, আমি আমার মা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, আমি বার হইছিলাম একটা সৎ উদ্দেশ্যে, একজন সৎ মানুষে যার কিনা হাত নাই পাও নাই তার হেল্প করার জন্য বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়া, ঠিক আছে? তো আমি ওইটা শেষ করে এখন আসতেছি এদিকে, দেখলাম এই মেয়েটা এই মেয়েটা হাত পাততেছে রমজানের আজকে তৃতীয় দিন, ঠিক আছে? তো রমজানের এই তৃতীয় দিনে মেয়েটা যেহেতু হাত পাততেছে দেখে আমার খুবই খুবই কষ্ট লাগছে, কারণ তার মতো আমার একটা বাস্তি আছে, আমার ভাইয়ের একটা মেয়ে আছে তার মতো, ঠিক আছে? তারে দেখে আমার খুব খারাপ লাগছে। লাগার পরে আমি ভিডিওটা নিলাম। তো আমি চাই এই ভিডিও সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন, যতটা শেয়ার দিবেন শেয়ার প্রতি এক টাকা করে আমি দিয়ে দেবো, প্রত্যেকটা শেয়ারে আমি এক টাকা করে দিব। এখন এক লক্ষ দেন, দুই লক্ষ দেন, পাঁচ লক্ষ দেন, যত শেয়ার দিবেন তত টাকা আমার দেউলিয়া করে দেন। আমি এই মেয়েরে একটা শেয়ারে এক টাকা করে দেওয়া দেবো, পাঁচ লক্ষ শেয়ারে পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবো। আর যারা যারা হেল্প করতে আগ্রহী, এই ভিডিওর নিচে একটা নাম্বার থাকবে, এই নাম্বারে হেল্প করতে পারেন। আর এই ভিডিওতে যত আর্নিং হবে সমস্ত আর্নিং আমি এই মেয়ের কাছে পৌঁছে দেব। আপনার বাসা হচ্ছে বইলর বড়দিঘির পার।
হ্যাঁ, সুমাইয়া।
আপনার নাম বলছেন কি? সুমায়া। তোমার নাম হইছে লামিয়া, ঠিক আছে? আপনাদের তো ফোন নাম্বার আছে কি নাই?
আমাদের কাছে।
নাই কে।
তা ফোন চালান না, আপনাদের ফোন নাই, ঠিক আছে? কিন্তু আমি বইলর বড় দিঘির পারে গিয়া যদি সুমাইয়া বলি তাহলে কি চিনবে কেউ?
হ্যাঁ, চিনবে।
চিনবে? আপনাদের এই ভিডিওটা নিছি আজকে, এই ভিডিওটা আমি অনলাইনে দিব। আপনাদের তো একটা ঠিকানা দেওয়া যাবেন। যদি আমি এই ভিডিও থেকে আমি যদি এই ভিডিও থেকে এক লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ যা ইনকাম করি, আপনাদের ঠিকানা দেওয়া যাবেন, আমি এই ঠিকানা অনুযায়ী এই টাকাগুলো আপনাদের পাঠিয়ে দিব। আর এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু টাকা দেওয়া যাইতেছি, ঠিক আছে? এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু টাকা দেওয়া যায়, এই মুহূর্তে এক হাজার টাকা দেওয়া যায় আমি তার কাছে, ঠিক আছে? কিন্তু পরবর্তীতে এই ভিডিওর যা আর্নিং আছে সম্পূর্ণ আর্নিং আমি তার কাছে পৌঁছায় দিব। আপনি একটা ঠিকানা দেওয়া যাইবেন আমারে। আপনার নাম কি আরেকবার বলেন?
সুমাইয়া।
সুমাইয়া। আপনার কোথায় গেলে পাওয়া যাবে?
বইলর বড়দিঘির পার।
বইলর বড় দিঘির পার।
হ্যাঁ।
ওইনে গিয়া যদি বলি যে সুমাইয়াদের বাড়ি কোথায়, দেখাই দিব?
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিবি।
তার নাম কি?
তার নাম নামিয়া।
তোমার নাম লামিয়া?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনাদের সামনে আমি এনে বইলা গেলাম, আমি ভিডিওটা আমি অনলাইনে কাজ করি, ভিডিওটা নিয়ে গেছি। আমি এই ভিডিও থেকে যা আর্নিং করব ইনশাল্লাহ আমি তাদের বাড়িতে পৌঁছায় দিব। আমি চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই ভিডিওর সমস্ত আর্নিং অথবা এই ভিডিওর মধ্যে আপনারা যারা হেল্প করতে চান, ডোনেট করতে চান, এই ভিডিওর মধ্যে নাম্বারে টাকা পাঠাইতে পারেন। আর আরেকটা জিনিস, এই ভিডিওতে জয়টা শেয়ার দিবেন, সম্পূর্ণ টাকা আমার পকেট থেকে আমি দিব, ঠিক আছে? শেয়ার করেন, লাইক কমেন্ট কমেন্ট করেন। আর মেয়েটার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে একটা কিছু করে দিতে পারি। আপনি ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন। আর আমি তার জন্য দোয়া করি, আশা করি খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হইতে পারে আমার, ঠিক আছে? আমার চ্যানেলের নাম kazi rahat art, ঠিক আছে? আমি এই চ্যানেল থেকে আপনারা যদি খুঁজেন তাহলে আমারে পাইবেন, আর আমি আপনাদেরকে ওই নাকি খুঁজে আসবো, ঠিক আছে? ভালো থাকো মা, হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকেন আপনি। আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা ফলো করতে করতে এই পর্যায়ে আসছি। এখানে এসে দিকে তার খালা, এই যে এটা আপনি ওর কি হন?
নানি। নানি।
নানু। এই যে তার খালা, তার নানু, ঠিক আছে? খালা এদিকে আসেন, এদিকে আসেন। এই যে তার খালা, এই তার খালা, এই হচ্ছে তার নানু, আর এই হল এই এই হচ্ছে সে লামিয়া, ঠিক আছে? তো খালা, নানু, লামিয়া সবাই মিলে হাত পাতাছে। তো তাদের অবস্থাটা কতটা অসহনীয় অবস্থায় হলে তারা এইভাবে বাড়ি বাড়ি হাত পাতে। আর বাড়ি তো এইখানে না, বাড়ি অনেক দূর, ঠিক আছে? তো আমি আসলে ওই নানুর ভিডিও নিতে চাই নাই, নানু বলতেছে নেন, যদি আমরা কিছু পাই, আমরা যদি কিছু পাই আপনার ভিডিওর বিনিময়ে তাহলে আপনি ভিডিও নেন। তো নানু, আমি কি আপনার জোর করে ভিডিও নিচ্ছি? আপনার আপনার যে ভিডিও নিতেছি নানু, আমি ভিডিও থেকে যে কয় টাকা আসবে আমি আপনাদেরকে পৌঁছায় দিব, ঠিক আছে?
না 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 হ্যাঁ।
আপনি বইলা দেন যে ভিডিওটা সবাই শেয়ার করার জন্য।
আচ্ছা।
একটু শেয়ার করে দেই, শেয়ার করে দেবেন।
হ্যাঁ, একটু শেয়ার করে দিবেন। আমার কাছে এখন তেমন টাকা নাই পর্যাপ্ত, নেন আমি এটা দিয়া কিছু কিনে খাবেন, রোজা থাকবেন, সেহরি খাবেন, ঠিক আছে? আর আমি চেষ্টা করতেছি এই ভিডিও দেখার পরে মানুষ যদি হেল্প করে আর যদি ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেয়, আমি সমস্ত টাকা আপনাদের ঠিকানা রাখছি, ঠিকানা অনুযায়ী পৌঁছে দিব। ভালো থাকবেন আর ভালো থাকো তুমি, হ্যাঁ। আর দেখি তার স্কুলে টিস্কুলে যদি ভর্তি করানো যায়, আল্লাহ যদি ওই রকম সামর্থ্য দেয় তাহলে তার স্কুলের ব্যবস্থা আমরা করাম, যদি দেয় আর কি আল্লাহ আমাদেরকে।
তার এখন ভাই আছে বুঝছি, তিন মাস বয়স।
আচ্ছা, যদি আমি টাকা পাই আমি আপনাদের বাড়িতে যাব, বাড়িতে গিয়া ওই ভিডিওটা দেখাবো, ঠিক আছে?
বড় পুকুর যায় করবেন থানাতে কোন পরিচয় আমার ভাইবেন কিবা জানো তো, বড় বড় পুকুর যায় করবেন থানাতে কোন বাড়ি করেছে, তাহলে হেল্প করে ফেলবে।
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আচ্ছা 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 ইনশাল্লাহ। ভালো থাকেন আপনারা, হ্যাঁ ভালো থাকেন, কম জায়গা, হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, সর্বোচ্চ শেয়ার।